আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আরও চল্লিশ পিস সিঁড়ির ডিজাইন। আজকে জানতে পারবেন এই ডিজাইনের সিঁড়িগুলো করলে আপনার একতলা বাড়িতে কত টাকা খরচ আসবে এবং কি কোন কোম্পানির মাল দিয়ে কাজ করাবেন, অরিজিনাল এসএস দিয়েছে কিনা এটা চিনবেন কিভাবে, চেনার উপায়টা কি, আমি মূলত এইগুলোই বোঝানোর চেষ্টা করব। আপনারা একটু কষ্ট হলেও ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আপনারা যদি এ ধরনের ডিজাইনের একটু সিম্পলের পরে এই এসএসের সিঁড়ির রেলিংগুলো তৈরি করতে চান তাহলে এই সিঁড়ির রেলিংগুলো কিন্তু অনেক মজবুত হবে। আর আপনি যদি এরকম বেশি পেঁচানো ডিজাইন নিতে চান তাহলে কিন্তু অনেকটা মজবুত কম হবে, কারণ বেশি পেঁচানো ডিজাইন এসএস এগুলো কিন্তু রেডিমেড হয়। রেডিমেড মাল কখনোই মোটা হয় না। আপনারা একটু সিম্পলের ভিতরে নিলে আপনি মোটা মালটা নিতে পারবেন। আমি এই ভিডিওতে বেশি পেঁচানো ডিজাইন দেখাচ্ছি না, একটু সিম্পলের পরেই দেখানোর চেষ্টা করতেছি। এর ভেতরে হয়তো কিছু ডিজাইন একটু পেঁচানো আছে বা গর্জিয়াস আছে। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই কোনো না কোনো ডিজাইন চয়েস করতে পারবেন। আপনার যে ডিজাইন চয়েস হবে, আপনি যদি এই ডিজাইন সম্বন্ধে পুরো ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনি এই মালগুলো বাড়িতে লাগাইতে পারবেন তিন ধরনের কোয়ালিটি, যেমন ওয়ান মিলি মাল হয়ে থাকে, one point two M M মাল হয়ে থাকে, one point five M M. আপনার সিঁড়ির জন্য আপনি যদি একতলা বাড়ির জন্য সিঁড়ি করতে চান তাহলে একতলা বাড়িতে সাধারণত দশ ধাপ দশ ধাপ করে বিশ ধাপ থাকে, বিশ ইন্টু তিন ফিট হাইট আপনার ষাট স্কোয়ার ফিট হয়ে থাকে। আপনার যদি ষাট স্কোয়ার ফিট হয়ে থাকে তাহলে আপনি ওয়ান মিলি স্টিল টেক কোম্পানির মাল দিয়ে করলে আপনার খরচ আসবে তিনশো টাকা স্কোয়ার ফিট। আপনার আঠারো হাজার টাকার মাধ্যমে করতে পারবেন ওয়ান মিলি মাল দিয়ে। আপনি যদি ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে করেন তাহলে আপনার খরচ আসবে চব্বিশ হাজার টাকা। আপনি যদি one point five M M দিয়ে করেন তাহলে খরচ আসবে তিরিশ হাজার টাকা। আমি বলবো আপনি তিরিশ হাজার টাকা দিয়ে না করে আপনি চব্বিশ হাজার টাকার মাধ্যমে ওয়ান পয়েন্ট টু দিয়ে করতে পারেন, অথবা আঠারো হাজার টাকার মাধ্যমে ওয়ান মিলি মাল দিয়ে করতে পারেন, সব থেকে ভালো হবে। আর অরিজিনাল এসএস চিনার উপায় একটাই, আপনি এটাতে চুম্বক ধরে চেক করতে পারেন। যদি চুম্বকটা স্পর্শ না করে তাহলে বুঝবেন এটা এক নাম্বার এসএস। আর আপনি যে কোম্পানির মাল নিচ্ছেন, আপনি যদি স্টিলটেক কোম্পানির মাল নেন ওখানে খোদাই করে লেখা থাকবে অথবা লেজার প্রিন্ট করে লেখা থাকবে যে এটা স্টিলটেক কোম্পানির মাল। এখন ওয়ান পয়েন্ট টু নিলে one point two, one milli নিলে ওয়ান মিলি, ফাইভ নিলে ফাইভ, ওখানে সুন্দর মতন লেখা থাকবে। আর আপনি সবথেকে ভালো কোম্পানির যদি মাল নিতে চান তাহলে আপনি স্টিলটেক কোম্পানি রিয়েল এসএস অথবা স্টিল মার্ক, হাতিম, এসকেবি, ম্যাক্স কোম্পানি, এগুলো যে কোনো একটা নিতে পারেন। এই মালগুলো সবই টু পয়েন্ট ওয়ান গ্রেডের মাল, টু জিরো ওয়ান গ্রেডের মাল। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। তো কে কোন বিষয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আপনি যদি এই কাজগুলো আমার থেকে করাতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।